কি হলো?
হুম।
রেডি? আসসালামু আলাইকুম। ব্ল্যাক লাভারদের জন্য আজকে ভিডিওটা, যারা ব্ল্যাক প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। যে ব্ল্যাক দুটা স্টাইলের প্যান্ট আসছে, একটা হলো রেগুলার ফিট, একটা হলো স্লিম ফিট। এটা হলো ফ্রন্ট পার্ট। যারা ব্ল্যাক প্যান্ট খুঁজতেছেন অনেকদিন হলো আমার শোরুমে আসতেছেন, দেখতেছেন যে ব্ল্যাক প্যান্ট নেই। আজকে গতকালকে আমার ব্ল্যাক প্যান্টটা ইন হাউস হয়েছে। এই যেটা ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখলেন, এটার ব্যাক সাইডটা, এটা অরিজিনাল এক্সপোর্টের। এটার ভিতর হবে দুটো ডিজাইন, একটা হলো স্লিম ফিট, একটা হলো রেগুলার ফিট। এটা হলো স্লিম ফিট আর একটা হবে রেগুলার ফিট। এবং গুণগত মান 100% এক্সপোর্টের, 95% কটন আর 5% স্প্যান্ডেক্স, ফুল স্টিচ। এই দেখতে পারতেছেন, এই যে full stitch, full stitch pant, পরে মজা এবং শিলের কোয়ালিটিগুলো অনেক সুন্দর ভাবে করা আছে। অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এটার সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত সাইজ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ। যারা ব্ল্যাক প্যান্ট খুঁজতেছেন তাদের জন্যই আজকে ভিডিওটা। যারা ব্ল্যাককে পছন্দ করতেছেন এবং আমার শোরুমে এসে অনেক ফেরত যেতেছেন, ওটা থাক। এটা হলো একটা ডিজাইন, এটা হলো স্লিম ফিটটা। আর একটা হবে রেগুলার ফিট, ওটাও ব্ল্যাকের ভিতরে রেগুলার ফিট। দুটো কালার আসছে, মানে একই কালারের দুই ডিজাইনের। এই যে এটা হলো রেগুলার ফিট, এই যে রেগুলার ফিট, ব্র্যান্ডের নাম বলবো না, কিন্তু আপনারা দেখে যান। এটা রেগুলার ফিট, এটা ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা, এই হলো ব্যাক পার্ট, এটা রেগুলার ফিট। এটারও সাইজ হবে 30 থেকে 32 40 পর্যন্ত সাইজ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ। যারা চাইতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, FnF life স্টাইলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেন রোড থেকে 100 গজ 50 গজ ভিতরে FnF life style. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের পছন্দ তাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এবং শিলের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন, এই যে না ধরেন এদিকে আসেন আপনি, হ্যাঁ এই দেখেন শিলের কোয়ালিটিটা দেখেন এবং সুইং কোয়ালিটি দেখাতেছি আপনাদেরকে। এগুলো তো 5% স্প্যান্ডেক্স এবং 95% কটন, ফুল স্টিচ। শিলের কোয়ালিটিগুলো দেখেন। এই যে এটা রেগুলার ফিট, এই যে রেগুলার ফিটটা ফুল ভাবে দেখেন বাবু ভাই, এই যে রেগুলার ফিট, এটা হলো নিচ দিকে স্ট্রেট কাটিং, এটা হলো রেগুলার ফিট। এটা হলো ফ্রন্ট পার্ট দেখলেন, এই ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইড। এই যে যারা ব্ল্যাক লাভার তারা আমার শোরুমে আসবেন, দেখবেন, এবং আরও কালেকশন আছে যাতে পছন্দ হয়। এটা সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত, দুটোরই সাইজ 30 থেকে 40 পর্যন্ত। এটা গতকালকে এনে হয়েছে আমাদের শোরুমে।
এটা কি ফুল ব্ল্যাক নাকি অ্যাশ ব্ল্যাক?
অ্যাশ ব্ল্যাকের ভিতর, অ্যাশ ব্ল্যাক এই কালারটা বেশি চাহিদা কাস্টমারের। আমাকে বলছে ভাই এরকম কালারের ভিতর নিয়ে আসবেন, ওই কাস্টমারের চাহিদার কারণে এই কালারটা নিয়ে আসা। এই একটা রেগুলার ফিটটা দেখলেন, এবার দেখেন স্লিম ফিটটা, এই যে স্লিম ফিটটা, এটা হলো স্লিম ফিট। এটা সিলের কোয়ালিটিগুলো দেখেন, এই যে সিলের কোয়ালিটি একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। এই যে এটা স্লিম ফিট, এগুলো হলো স্লিম ফিটের ভিতরে। এই যে এটা দেখান, এই যে স্লিম ফিট, এটা narrow style, skin slim fit, একদম ন্যারো স্টাইলের।
আর এটা ঘুরান ক্যামেরাটা, হ্যাঁ এটা কেমন হলো, হ্যাঁ তুলানো উপরে উপরে যান, হ্যাঁ যে এমনি এমনি ধরছেন না, এই যে এমনি উঠবে, বুঝছেন, এই যে এমনি উঠবে, তারপরে যাবে এমনি যাবে।
সোজা করে দিলে সোজা করে ধরলে তো ওইদিকে ভালো আসে।
এই যে একদম স্কিনের ভিতরে, এটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে, এবং যে কোয়ালিটিটা দেখেন, শিলের কোয়ালিটিটা দেখেন। এটা হলো ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইডটা দেখতেছেন, আর এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখান, এই যে ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইড। এবং 100% কটন না, 95% কটন আর 5% স্প্যান্ডেক্স দেওয়া আছে, ফুল স্টিচ, এরকম সুপার স্টিচ। এগুলো পরে মজা গরমের দিনে যারা ব্ল্যাক প্যান্ট খুঁজতেছেন তারা আমাদের সাথে শোরুমে যোগাযোগ করবেন। এবং কোয়ালিটি ফুল জিনিস, এগুলো পরে মজা পাবে 100% এক্সপোর্টের। যারা ব্ল্যাক লাভার আছেন তারাই আসবেন আমাদের শোরুমে এই প্যান্টের জন্য, শুধু প্যান্টের জন্য আসবেন।
অ্যাশ ব্ল্যাক।
এটা স্কিনে দেখতে পাচ্ছেন লেখা আছে স্কিনি প্যান্ট, পরে মজা। আর এটা হবে হলো এটার ভিতর, এটার কোয়ালিটি শিলে ব্যাক সাইডের কোয়ালিটির দেখা আপনাদেরকে, এই যে কোয়ালিটিটা দেখেন, এগুলো খুবই আরামদায়ক প্যান্ট। আসলে এক কথায় ভাষায় প্রকাশ করা যাবে না এগুলো আসলে কীরকম, 100% অথেন্টিক প্রোডাক্ট এগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে। আর এটা রেটটা বলে দেয় মাত্র 950 টাকা। যারা চাইতেছেন এই প্যান্টগুলো মাত্র 950 টাকা। বাজারে সস্তা প্যান্ট না যে ভাববেন যে এই প্যান্টের দাম এত হতে পারে, কিন্তু এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট, কোনো একদম 100% ইউজ করা একদম ফ্রেশ মাল। যারা চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে কোয়ালিটিগুলো দেখেন প্যান্টের, এই দুটো একসাথে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন দুটো, গুণগত মান অনেক ভালো। এখানে কিন্তু হালকা মানে লাইট কালার ই করা আছে, ওয়াশ করা আছে, দুটোরই সেম। এই যে এ পাশে একটু ই করা আছে, লাইট কালার ওয়াশ করা আছে এখানে, এই দেখতে পাচ্ছেন। এগুলো 100% এক্সপোর্টের প্রোডাক্ট। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এদের প্রাইস পড়বে 950 টাকা মাত্র। এগুলো প্রাইস মাত্র 950 টাকা, এদের ফিক্সড প্রাইস 950 টাকা। এদের সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত, 30 থেকে 40 পর্যন্ত সাইজ, অরিজিনাল এক্সপোর্টের মাল।